হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম পুজো উপলক্ষে যে আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম সেটা। আজ শেয়ার করব পুজোতে আমরা কি কি শপিং করলাম আর সেদিন আমরা কি কি কিনেছিলাম, আর অনলাইনেও কিছু কেনাকাটা করেছি, সেগুলোও আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেব। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের ভিডিওটা দেখতে সবার খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দেখুন কত কিছু কেনাকাটা করে ফেলেছি। এটাই হয় জানেন, একটা জিনিস কিনতে গিয়ে অনেকগুলো কেনাকাটা হয়ে যায়, সবারই হয়তো এমনটাই হয়। তো চলুন একটা একটা করে ওপেন করে আপনাদের দেখাই। প্রথমেই আরুরগুলো দিয়ে শুরু করছি। আরুর জন্য মোট 4টে জামা কেনা হয়েছে। প্রথমেই দেখাই এই দুটো সেট। এই দুটোই আমাদের বাড়ির পাশের যে বাজার, কাঁকটিয়া বাজার, ওখানেই একটা পরিচিত দোকান রয়েছে, ওখান থেকেই আমরা কিনেছি। ওই দোকানটা অনেক দিনের পরিচিত একটা দোকান, মানে ওটা অনেক দিনেরই দোকান। আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম তখন থেকেই মা আমাকে ওই দোকানটাতে নিয়ে যেত, ওখানে গিয়েই জামা কিনে দিত। আর ওখানের কালেকশনসও বেশ ভালো, খুব বেশি দামও না, রিজনেবল প্রাইস। এই দুটো ড্রেসই আমার বেশ পছন্দ হয়েছে, দুটোর কাপড়ের কোয়ালিটিও খুব ভালো। আসলে বাচ্চা মেয়েদের প্রতিটি ড্রেস এখন এত সুন্দর, যেটাই দেখি যেন ভালো লেগে যায়। ওই দোকানটার নাম হলো প্রিয়দর্শিনী। যারা ওখানের কাছাকাছি থাকেন তারা ওই দোকানটাতে ভিজিট করতে পারেন। আর এই যে পার্টি ওয়্যার ড্রেসটা দেখছেন, এটা তমলুকের একটা দোকান থেকে নিয়েছি। দোকানের নামটা হলো নিউ গৌরাঙ্গ ড্রেস। তমলুকের বাদামতলাতে এই দোকানটা রয়েছে। ওখানে ছোট থেকে বড় সব মেয়েদেরই বেশ সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। তবে এই ড্রেসটার দামটা একটু বেশি দাম নিয়েছে বলে আমার মনে হয়, ওই 800 টাকার মতো নিয়েছে। আমার মনে হচ্ছিল বেশিই নিয়েছে। আর আগের যে দুটো জামা দেখালাম ওই দুটো ওই 550, 600 এইরকম নিয়েছে। আর এই জিন্স আর টপটা নিয়েছিলাম বাজার কলকাতা থেকে। অনেক খুঁজে খুঁজে আমি সেদিন এই দুটো কিনেছিলাম। বেশ সুন্দর না ড্রেসটা? আমার তো বেশ ভালো লেগেছে আরও ড্রেসগুলো। আপনাদের কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এবার দেখাই অভির জন্য কি কি কেনা হয়েছে। এই দুটো পাঞ্জাবি ওর জন্য কেনা হয়েছে। এইবারে না আমি ভেবেছি দুজন সেম সেম কালারের ম্যাচ করে ড্রেস পরবো, তাই এই দুটো পাঞ্জাবি আমি পছন্দ করে ওকে কিনে দিয়েছি। দুটোই বেশ সুন্দর, তবে নীলটার মনে হয় কালারটা উঠে যাবে, দেখা যাক কি হয়।
এই যে হলুদ রঙের পাঞ্জাবি স্টাইলের জামাটাই, এটা বাজার কলকাতা থেকে আমি পছন্দ করে দিয়েছিলাম। আমার তো বেশ পছন্দ এটা। দামও খুব বেশি ছিল না, 500-র মধ্যেই ছিল। আর সাদা লাল পাঞ্জাবিটা একটু বেশি দাম নিয়েছিল, 1100 না 1200 নিয়েছিল, ঠিক মনে নেই, ওই রকমই হবে। আর নীলটা 1000-এর মধ্যেই নিয়েছিল। আর এই জিন্সগুলো যে দেখছেন, এগুলোও ওই দিনই কেনা হয়েছে, বেশ অনেকগুলোই কিনেছে। এইগুলো খুব বেশি যে দামি কিনেছে তা না, যেহেতু ডেলি ইউজের জন্য কিনেছে তাই ওই 700-800 এরকম টাকাই নিয়েছিল। এই দেখো আমরা ভিডিও বানাচ্ছি, দেখে একজন চলে এসেছে আমাদের জ্বালাতন করতে। ও না এইরকমই করে। তো চলুন এবার বাকিগুলো দেখাই। এই টপটা আমি বাজার কলকাতা থেকে নিয়েছি। কেনার খুব একটা যে ইচ্ছে ছিল তা না, তবে রঙটা এত ভালো লেগে গিয়েছিল আর দামটাও দেখলাম কম, ওই 500-র মধ্যেই ছিল, তাই নিয়ে নিয়েছিলাম। আর এই ওড়নাটাও নিয়েছিলাম সেদিন। আর এই যে রেড কালারের ব্লাউজটা, এটা তমলুকেরই একটা ব্লাউজ কর্নার থেকে নিয়েছিলাম। দাম নিয়েছিল 520 টাকা। বেশ সুন্দর দেখতে এটা। আর এটা না সব শাড়ির সাথেই পরলে ভালো লাগবে। আর এই যে শাড়িটা, এই ব্লু কালারের শাড়িটা নিয়েছিলাম কাকদিয়ার সেই দোকানটা থেকে। দাম যে খুব বেশি নিয়েছিল তা না, ওই 1200-1300 টাকার মতো নিয়েছিল। আমার এসে ব্লাউজ পিসটা কাটানো হয়ে গেছে। জানি না এই ব্লাউজটার সাথে পরবো কিনা, তবে কাটিয়ে রাখলাম, অন্য সময় পরা যাবে। এই শাড়িটা খুবই হালকা, সহজেই পরা যাবে। হালকা শাড়িগুলো না পরতে খুবই ভালো লাগে, আরামদায়ক হয় আর ক্যারি করা যায় ভালো, কোয়ালিটিও খুব ভালো। তবে শাড়িটার নাম আমি জানি না, বলতে পারবো না। আর এই লাল পাড় সাদা শাড়িটা যে দেখছেন, এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মানে ফেসবুক যে পেজগুলো হয় ওখানে একটা পেজ রয়েছে যেটা আমি খুবই ফলো করি, মৌসুমীস কালেকশন বলে। ওখান থেকেই আমি এই শাড়িটা নিয়েছি। এটা আমি অষ্টমীতে পরবো বলে নিয়েছিলাম, খুব বেশি দিন আগে না, 15 দিন আগে নিয়েছিলাম। আর এই যে বাটল গ্রিন কালারের যে শাড়িটা দেখছেন, এটাও ওই পেজ থেকে নেওয়া। এই শাড়িটার নাম যতটা সম্ভব বলেছিল যে স্বর্ণচুরি। এই স্বর্ণচুরি কালেকশন আমার এর আগে ছিল না, প্রথমবার নিয়েছি, জানি না ভালো লাগবে কি না। এটার আমি ব্লাউজ পিসটাও কাটিয়েছি, দেখা যাক ব্লাউজ পিসের সাথে পরি কি না। তবে শাড়িটা কিন্তু ভীষণই ভালো, খুবই সুন্দর পড়েছে।
আর দামও খুব একটা বেশি ছিল না, ওই 1000-1200ই ছিল। আর এই শাড়িটা নিয়েছিলাম শাশুড়ি মায়ের জন্য। এই শাড়িটা ওই কাঁকটিয়ার সেই দোকানটা থেকেই নেওয়া হয়েছিল। আর আমার হাজব্যান্ড পছন্দ করেছিল, কারণ আমি যেগুলো পছন্দ করি মায়ের খুব একটা পছন্দ হয় না, তাই ওই পছন্দ করেছিল। দেখলাম মায়ের পছন্দ হয়েছে। মা খুবই হালকা পছন্দ করে শাড়ি, মানে হালকা কাজ, ছোট ছোট কাজ, আর পাড়টা থাকবে ঢালাই পাড়, এরকম ধরনের শাড়ি পছন্দ করে। আর এই যে প্রিন্টেড যে সুতোর শাড়িগুলো হয়, সেই শাড়িও একটা মায়ের জন্য নেওয়া হয়েছিল। দেখলাম মায়ের পছন্দ হয়েছে। এটা যদিও বা আমিই পছন্দ করেছিলাম। আর তমলুকের এই দোকানটা নিউ শু প্যালেস, এই জুতোর দোকানটা থেকে আমাদের তিনজনের জন্যই এই তিন জোড়া জুতো পছন্দ করেছিলাম। এই তিন জোড়া জুতো কেনা হয়েছিল সেদিন, খুব বেশি দামের নয়। আর বাড়ি ফেরার দিন কাকটিয়ারই একটা স্টেশনারি দোকান থেকে এই ইমিটেশনের জিনিসগুলো কিনেছিলাম শাড়ির সাথে পরার জন্য। আর আরুর জন্য এই হারটা কিনেছিলাম, আর আরুর জন্য এই হেয়ার ক্লিপগুলো কিনেছিলাম। আর 500 টাকার ওপরে জিনিস কেনাকাটা করলে ওখানে গিফট দিচ্ছিল এই আরুর হেয়ার ব্যান্ডটা আর এই নেল পলিশ আর লিপস্টিকটা ওখানে উপহার দিয়েছিল। আর সেদিন যে তমলুকে শ্রীহরিতে ঢুকেছিলাম, সেখান থেকে কি কি কিনেছিলাম সেগুলো আপনাদের একবার দেখিয়ে দিই। তমলুকে যে শ্রীহরির দোকানটা রয়েছে ওটার থেকে আমি অনেকবারই জিনিসপত্র কিনেছি, আর ওখানের কালেকশনসগুলো খুবই সুন্দর, আমার বেশ পছন্দ হয়, তাই এবারেও চলে গিয়েছিলাম। বিশেষ করে গিয়েছিলাম শাঁখা পলা নেওয়ার জন্য। এই যে গোল্ড প্লেটেড শাঁখা পলাগুলো হয়, ওগুলো আমার কাছে কোনো কালেকশন ছিল না। অন্যান্য আরও অনেক কিছু যেমন সীতাহার কিংবা কানের, এইগুলোর কিছু কালেকশানস আমার রয়েছে শ্রীহরির, যেগুলো খুবই ভালো। অনেক দিন আগেরই কেনা, কিন্তু এখনও আমি ব্যবহার করে চলেছি, কিছুই হয় না। যদিও মাঝে মধ্যেই পরি, সেগুলো আবার তুলে রেখে দিই, ভালোভাবে যত্ন করে রাখতে হয়, তবেই এগুলো কিন্তু ভালো থাকে। এই ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন খুবই সুন্দর ডিজাইনগুলো, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর শ্রীহরির জিনিসগুলোর দাম তো আপনারা জানেন কীরকম হয়, আর এর যেহেতু গ্যারেন্টি কার্ড দেওয়া থাকে তাই কোনো প্রবলেম হয় না। আর যদি রং নষ্ট হয়ে যায়, এর যে বক্সটা দেওয়া থাকে, এই বক্সে যে ডেটটা দেওয়া থাকে সেটা দেখেই ওনারা সাধারণত এই জিনিসগুলোর আবার রং করিয়ে এনে দেয়। এখন তো সোনার জিনিস পরে বাইরে বেরোনোই যায় না, এতটাই চুরি ছিনতাই হয়। বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা বিলং, আমরা সাধারণত ট্রেনে, বাসে কিংবা বাইকেই যাতায়াত করি।
করি।
আমাদের ক্ষেত্রে খুবই রিস্ক হয়ে যায় এই সোনার জিনিস পরে বেরোনো। তাই এই সব গোল্ড প্লেটেড জুয়েলারিগুলোই আমাদের বাইরে বেরোনোর জন্য ব্যবহার করতে হয়। সোনার জিনিস কেবলমাত্র বাড়িতে কোনো অনুষ্ঠানেই আমরা পরতে পারি। আর কয়েকদিন আগে মিন্ট্রাতে খুব ভালো অফার ছিল, এই পুজোর অফার। আর এই পুজোর অফারেই আমি একটা নয়েজের স্মার্ট ওয়াচ মিন্ট্রাতে অর্ডার দিয়েছিলাম। এই স্মার্ট ওয়াচটাতে অনেকটাই ছাড় ছিল, তাই এটা আমি অর্ডার দিয়েছিলাম। আমার কাছে কোনো স্মার্ট ওয়াচ ছিল না, আমি প্রথম ব্যবহার করব, জানি না ভালো হয় কি না, দেখি এইবার এটা ব্যবহার করে যদি ভালো হয় তো পরে আবার একটা নেব। আর এই যে কালারটা নিয়েছি এটা খুবই পছন্দ হয়েছে আমার হাতে তো ভালোই লাগছে। অনেকেই বলে স্মার্ট ওয়াচগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন চলে না। দেখা যাক, ভাগ্যের ব্যাপার কার কাছে কতদিন থাকে, আমার এটা কতদিন যায় সেটাই দেখার। মিন্ট্রাতেই পুজোর অফার এখনও চলছে, তোমরা চেক করতে পারো। আর নয়েজের এই ঘড়িটার দাম নিয়েছিল 999 টাকা। অন্য সময় আমি এটা চেক করেছিলাম 1500 মতো ছিল, অনেকটাই দাম কমেছিল। তো এই ছিল আমার এই বছরের পুজোর শপিং। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজো খুব ভালো করে কাটাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।